একদম ঠিক দেখেছো, মাত্র ষোলোটি প্রশ্ন, একদম ফাইনাল লাস্ট মিনিট সাজেশন, মাত্র ষোলোটি প্রশ্ন, ভালো করে পড়তে হবে। তোমরা যারা West Bengal State University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো এডুকেশান অর্থাৎ শিক্ষাবিজ্ঞান সাবজেক্ট অনার্স নিয়ে, তোমাদের যে প্রথম পেপার রয়েছে এই ফিফথ সেমিস্টারে ডিএস ডিএস পাঁচশো এইট পেপার, এই পেপারে আজকে সাজেশনটা দেব। বাকি তোমাদের নাইন পেপার, টেন পেপার এবং ইলেভেন পেপার, এই পেপারগুলো আমি কিন্তু অনেক আগে সাজেশন দিয়ে দিয়েছি ভিডিওতে, যারা এখনো দেখোনি অবশ্যই ভিডিওটা দেখে এসো, ঠিক আছে? তো এখন যে সাজেশনটা দেব, তোমাদের প্রথম পেপার রয়েছে ডিএস পাঁচশো আট নম্বর পেপার, অর্থাৎ মেজর পাঁচশো আট নম্বর পেপার। এই পেপারের প্রশ্নাবলী একটু লিখে নাও। এক দাগের প্রশ্ন, নির্দেশনা বলতে কি বোঝায়? এই যে প্রশ্নগুলি দেব, প্রত্যেকটা প্রশ্ন আমি স্ক্রিনশট বোর্ডে তুলে দিচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? আর প্রশ্নগুলো, যে প্রশ্নগুলি দেবো দারুণ দারুণ প্রশ্ন, খুবই হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন, ভালো করে পড়তে হবে। আর হ্যাঁ, পরীক্ষার আগের দিন পরীক্ষার আগের দিন আমি ছটা প্রশ্ন বলবো, ছটা ছটাই ফেলে দেবো। যে ছটা প্রশ্ন বলবো সেই ছটা প্রশ্ন সেই দাগেই পড়বে, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এখন বলো তোমরা অনার্স নিয়ে পড়ছো, রিস্ক নিও না, একটু ভালো করে প্রথম থেকে ভেরিফাই করে ভালো করে পড়ো। তো চলো, কি বলছিলাম, নির্দেশনা বলতে কি বোঝায়, এর প্রকৃতি আলোচনা করো। নির্দেশনার জন্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের মৌলিক তথ্যগুলি উল্লেখ করো। সাথে সাথে তোমরা পরিধি করে, পরিধি মানে কি সুযোগ, পরিধি মানে সুযোগ, গুরুত্ব, প্রয়োজনীয়তা, এগুলো করবে। পরবর্তী প্রশ্ন দুই দাগ, একটু পড়ে লক্ষ্য করো, লক্ষ্য করলেই বুঝতে পারবে যে প্রশ্নাবলী কি, ঠিক আছে? দুই দাগের প্রশ্ন রাখা হচ্ছে শিক্ষামূলক নির্দেশনার অর্থ লেখো। শিক্ষামূলক নির্দেশনার অর্থ লেখো। শিক্ষামূলক নির্দেশনার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। সাথে সাথে এই যে শিক্ষামূলক নির্দেশনার উদ্দেশ্য করবে, কার্যাবলী করবে। আশা করছি বোঝাতে পারলাম, দেখে নাও। পরবর্তী প্রশ্ন তিন দাগ, বৃষ্টিমূলক নির্দেশনার অর্থ লেখো। বৃষ্টিমূলক নির্দেশনার উদ্দেশ্য ও কার্যাবলী উদ্দেশ্য ব্যাখ্যা করো, সাথে সাথে বৈশিষ্ট্য করবে। পরবর্তী প্রশ্ন, ব্যক্তিগত নির্দেশনার অর্থ লেখো।
ব্যক্তিগত নির্দেশনার বৈশিষ্ট্য উল্লেখ করো। সাথে সাথে তোমরা ছোট্ট করে করবে উদ্দেশ্য আর কার্যাবলী। তোমাদের একটা কথা বলি, তোমরা অনেকে কিন্তু আমার কাছ থেকে নোট চাও, বেশ স্যার আপনার লেখা নোটস পিডিএফ দিন, অনেকে বলো। আমি তোমাদের এখানে একটাই কথা বলবো, আমার লেখা নোট তোমাদের কাউকে দেওয়া হবে না, একমাত্র তোমরা আমাদের কলেজটিতে পাবলিশারে এসো, সেখানে আমি একদিন করে থাকি, সেখান থেকে আমার নিজের লেখা নোটস জেরক্স নিয়ে চলে যাও। কারণ আমাদের ম্যাটার রেডি আছে, বই লেখার ম্যাটার, কিন্তু পাবলিশারে একাধিক বই থাকার কারণে তারা ছাপতে পারছে না। সেই জন্য তোমরা যারা নোটস সংগ্রহ করতে চাইছো কলেজটিতে চলে এসো, আমার কাছে ফোন করবে, আগে আমার কাছে ফোন করবে, কলেজটিতে এসে আমার কাছ থেকে নোটস একদম বই আকারে হাতে তোমরা নিয়ে নেবে। আশা করছি বোঝাতে পারলাম। তবে পারিশ্রমিকের বাজেটটা আমি একটু বলে দিই, একটা করে পেপারের পারিশ্রমিক থাকবে সাতশো পঞ্চাশ টাকা, হাই কোয়ালিটির নোটস, ঠিক আছে। আমাদের যে ব্যাখ্যা দেওয়া থাকে কোনো বইয়ে পাওয়া যায় না, কোনো অ্যাপ, কোনো গুগল, কোনো এআই, চ্যাট জিপিটি, কোনো অ্যাপ থেকে পাবে না, সম্পূর্ণ আমাদের নিজের লেখাই নোট। আর আমাদের নোট যদি তোমরা লেখো, কোনো প্রফেসর এক নম্বরের মধ্যে হাফ নম্বর কোনো কাটতে পারবে না, ঠিক আছে, সম্পূর্ণ নম্বর দিতেই হবে। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। যারা অনলাইন এবং অফলাইন ক্লাস করবে অবশ্যই দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবে, কোনো সমস্যা নেই। এবং নোট কালেক্ট করলে কিন্তু অবশ্যই আসতে হবে, এসে সংগ্রহ করতে হবে। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। চলো পরবর্তী প্রশ্নটি বলে দিই, পাঁচ দাগ, শিক্ষামূলক নির্দেশনা এবং বৃত্তিমূলক নির্দেশনার পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন ছয় দাগ, পরামর্শদান বলতে কি বোঝায়? পরামর্শদানের বিভিন্ন দৃষ্টিভঙ্গিগুলি কি কি? ভালো করে পড়তে হবে প্রশ্নগুলি, দারুণ দারুণ প্রশ্ন, বেশি বেশি করে স্টার মারো। এই প্রশ্নগুলি পড়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট। আর এখান থেকে আমি প্রশ্ন কমিয়ে দেবো, পরীক্ষার আগের দিন বললাম না ছটা প্রশ্ন, এখান থেকেই বলবো। ওকে, আর এখন থেকে তোমরা অনার্স নিয়ে পড়ছো, এই প্রশ্নগুলো ভালো করে স্টাডি করো। চলো পরবর্তী প্রশ্ন, নির্দেশনা, পরামর্শদান এবং শিক্ষাদানের মধ্যে যে পার্থক্য রয়েছে বা পারস্পরিক যে সম্পর্ক রয়েছে সেটা কিন্তু তোমাদের কিন্তু পড়তে হবে। পরবর্তী প্রশ্ন, পরামর্শদানের অর্থ দাও বা অর্থ লেখো থাকতে পারে, আমি দাও বা দেখো থাকতে পারে, আমি দেখো করে রেখে দিয়েছি। এর প্রকৃতি ও পরিধি সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, পরামর্শদানের সংজ্ঞা দাও। পরামর্শদানের প্রকারভেদ ও গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। আমি যে টপিকগুলো বলছি না, বেশি বড় বড় নোট পড়বে তা নয়, ছোট্ট ছোট করে ব্যাখ্যা করবে, ছোট ছোট করে ব্যাখ্যা করবে। যেমন পাঁচ নম্বরের নোট লেখে ঠিক ছোট ছোট করে ব্যাখ্যা করবে, অর্থাৎ সাত লাইন আট লাইন এইরকম ভাবে, বা পাঁচ লাইন করো, পাঁচ লাইন ছ লাইন পড়ো, এইভাবে ছোট ছোট ব্যাখ্যা করো। কারণ তোমাদের যে প্রশ্নাবলী পড়বে না, একুরের বড় প্রশ্ন পড়বে, ছোট ছোট কাটা কাটা প্রশ্ন পড়বে। তোমরা তো পরীক্ষা দিয়েছো, দেখেছো যে পনেরো নম্বর প্রশ্ন কেমন হয় না, দশ যোগ তিন যোগ দুই, অনেক সময় দুই যোগ পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ, এইভাবে হয়। তাহলে সমস্যা কি? ছোট্ট ছোট করে ব্যাখ্যামূলকভাবে পড়ো। আশা করছি বোঝা পারলাম বা তোমরা বুঝতে পেরেছো। চলো পরবর্তী প্রশ্ন লেখো, পরামর্শদানের সংজ্ঞা দাও, পরামর্শদানের প্রকারভেদ প্রকারভেদ ও গুরুত্ব সম্পর্কে লেখো। পরবর্তী, নির্দেশিকা পরামর্শদানের অর্থ লেখো, এর বৈশিষ্ট্য, উদ্দেশ্য এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। প্রশ্নগুলি ভালো করতে হবে। আর আমি যে প্রশ্নগুলি বলছি তোমাদের ইম্পর্টেন্ট বা তোমাদের গুরুত্বপূর্ণ লাগছে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। বা এই প্রশ্নগুলি তোমাদের তোমার তোমরা যে কলেজে পড়ছো সেই কলেজের প্রফেসররা বা তুমি যে কোচিংয়ে পড়ছো সেই কোচিংয়ের স্যাররা এই প্রশ্নগুলি আলোচনা করেছে কিনা বা তোমাদেরকে নোটস লিখিয়েছে কিনা, এগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমাদের আর কোন পেপারে সাজেশন প্রয়োজন রয়েছে এটাও কমেন্টের মাধ্যমে জানাবে। আমি তোমাদের আগেও বলছি, এর পরবর্তী যে paper nine paper, ten paper, eleven paper, এই পেপারে কিন্তু সাজেশন দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে এসো। চলো পরবর্তী প্রশ্ন লিখে নাও, নির্দেশিকা পরামর্শ দানের অর্থ লেখো, এর বৈশিষ্ট্য এটা বলেছিলাম। পরবর্তী প্রশ্ন, অনির্দেশিকা পরামর্শদানের অর্থ লেখো, এর বৈশিষ্ট্য, উদ্দেশ্য এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন বারো দাগ, সমন্বয়মূলক পরামর্শদানের অর্থ লেখো, এর বৈশিষ্ট্য, উদ্দেশ্য এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। তাহলে এখানে কি বলছো? অর্থ করছো, আর বৈশিষ্ট্য করছো, উদ্দেশ্য করছো, কার্যাবলী করছো বা কাজ করছো, এইগুলো কিন্তু অবশ্যই করতে হবে। পরবর্তী প্রশ্ন তেরো দাগ, ব্যক্তিগত পরামর্শদানের অর্থ লেখো, এর বৈশিষ্ট্য, উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো। পরবর্তী প্রশ্ন চোদ্দ দাগ লেখো, দলগত পরামর্শদানের অর্থ লেখো, এর বৈশিষ্ট্য, উদ্দেশ্য ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন পনেরো দাগ লেখো, প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষ পরামর্শদান পদ্ধতি কাকে বলে? প্রত্যক্ষ ও অপ্রত্যক্ষ পরামর্শদান পদ্ধতি কাকে বলে? এই পরামর্শদানের বৈশিষ্ট্য উল্লেখ করো, সরি উল্লেখ করো, এর মিস্টেক হয়েছে বা বলতে সমস্যা হয়েছে, একবার বলে দিই। প্রত্যক্ষ ও অপ্রত্যক্ষ পরামর্শদান পদ্ধতি কাকে বলে? এই পরামর্শদানের বৈশিষ্ট্য উল্লেখ করো। সাথে সাথে তোমরা করবে সুবিধা আর অসুবিধা, এটা কিন্তু করবে হালকা পাতলা করে, ছোট ছোট করে। শেষ প্রশ্ন ষোলো দাগ লিখে নাও। সঙ্গতি বিধান এবং অপসঙ্গতি মধ্যে পার্থক্য লেখো। শৈশবকালীন সমস্যামূলক আচরণগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নগুলি ভালো করে পড়ো। পরবর্তী পাঁচ নম্বরের প্রশ্ন অবশ্যই তোমরা পাবে যারা আমার কাছ থেকে উত্তরগুলি সংগ্রহ করবে। একটু ভালো করে কথাটি মাথায় রাখো বা শুনে নাও। যারা সমস্ত প্রশ্ন উত্তর সংগ্রহ করবে তাদের জন্য আমি একটা মাস্টার প্ল্যান সাজেশন রেখেছি পাঁচ নম্বরের জন্য, মাত্র দশটা প্রশ্ন। এই দশটা প্রশ্ন পড়ে গেলেই পাঁচ নম্বরের প্রশ্ন সমস্ত সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। অর্থাৎ যে প্রশ্নগুলি বড়গুলো বললাম এই প্রশ্নগুলি পড়ে গেলেই সমস্ত প্রশ্ন কমন। আর যারা উত্তর সংগ্রহ করবে পাঁচ নম্বরের প্রশ্নগুলি পড়ে গেলে অবশ্যই কমন পাবে। যারা বুঝতে পারবে না শর্ট ভিডিওতে, যারা বুঝতে পারবে না শর্ট ভিডিওতে আমি তোমাদের পনেরো নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্ন একসাথে সংক্ষেপে দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নেবে। আশা করছি বোঝাতে পারলাম। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। তোমরা বুঝে গিয়েছো যে আমি কে। হ্যাঁ, আমি হলাম একজন লেখক, টেক্সট বই লেখক, text plus suggestion, text plus suggestion বই লিখে থাকি, ঠিক আছে। ইউটিউব সাজেশন এক্সপার্ট এবং লেখক শ্রবণ স্যার তোমাদের সামনে রয়েছে। আশা করছি তোমাদের সমস্যা হবে না। প্রত্যেকটা সেমিস্টারে এরকম নাম্বার ওয়ান সাজেশান প্রথমে তোমরা পাবে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। ওকে, তার জন্য প্রথমে বলছি, এখনো বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে। আর ভালো লাগে নয়, অবশ্যই ভালো লাগাতে হবে। আর প্রশ্নগুলি যত্ন সহকারে পড়তে হবে, সঙ্গে লাইক কমেন্ট বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করতে হবে। ওকে, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।